ওমানে আসার পর থেকে একটা কথা শুনে আসছি যে বাঙালি চোর, বাঙালি আলিবাবা, বাঙালি খায়েজ, বাঙালি কাচরা, বাঙালি রুলস ব্রেক করে, বাঙালি শ্রমিক আইন মানে না, বাঙালি এই করে সেই করে। কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করলাম, দীর্ঘদিন যাবৎ রয়্যাল ওমান পুলিশের বিভিন্ন মানুষকে গ্রেপ্তার করা বা বিভিন্ন অকারেন্স করা, বিভিন্ন ধরনের অনৈতিক কাজে জড়িত যে সকল মানুষ আছে বা বড় বড় যে ধরনের ক্রাইমগুলো করে, তার মধ্যে বাঙালি একদমই নেই। এক খুব যে মানে একদম যে আমরা ধোয়া তুলসী পাতা তেমন কিছু না, কিন্তু এই যে যে হারে বাঙালিকে দোষারোপ করা হয় যে বাঙালি এই, বাঙালি সে, বাঙালি, আমি যদি একটা চিত্র আপনাদেরকে দেখাই, বেশিরভাগই ওমানে যত মানুষ গ্রেপ্তার করা হয় রয়্যাল ওমান পুলিশের দ্বারা, বেশিরভাগই হচ্ছে পাকিস্তানি, তারপরে হচ্ছে আপনার ইয়েমেনি আছে, মাসরি আছে, সোমালি আছে, তারপরে ইন্ডিয়ানি আছে। কিন্তু বাংলাদেশিদের আমি খুব কমে দেখেছি বড় ধরনের কোনো ক্রাইম করতে, অকারেন্স করতে। কিন্তু দিন শেষে দোষটা বাঙালির হয়। আমি বুঝি না এই জিনিসটা কেন, হয়তো গরিবের দোষ বেশি, এরকম এরকম জিনিস হইতে পারে। বাঙালি খুব কমই আছে বড় ধরনের ক্রাইম করে, হয়তো ছিচকে চুরি বা একটু রাগান্বিত হয় মানুষের সাথে, মানুষের সাথে রাফ বিহেভ করে, মেজাজ টেজাজ একটু খারাপ থাকে আমাদের সবসময়, যেহেতু প্রেশার বেশি থাকে। তো এর বাইরে আসলে আমরা খুবই কম কম অকারেন্স করে বাঙালি, আমি যা দেখলাম আর কি। এমনিতে এক স্থানের লোক অন্য স্থানে কাজ করছে, ছোটোখাটো ক্রাইম করছে, এগুলো হয়, কিন্তু বড় ধরনের অকারেন্সগুলো আমি বেশিরভাগই দেখছি যে অন্য দেশের নাগরিকরাই করে। কিন্তু দিন শেষ হয়ে যে বাঙালি খারাপ, বাঙালি এই করে সে করে, বাঙালির মানে দুর্গন্ধ আর কি, এই হচ্ছে বিষয়।